যে ঘটনাটা লইয়া আমরা এখানে মানববন্ধন শুরু করছি সেটা হইলো আপনার মা দিবস উপলক্ষে তার একটা প্রোগ্রাম করছিল স্কুলের ভিতরে, অথচ অভিভাবকরা ফ্লোরও বয়ে রাখছেন আর তারা চেয়ার টেবিল লইয়া মোবাইলে আলাপ করছেন বা অন্যান্যরা দেখছেন, অথচ তাই চাইলে ম্যাডামে ক্লাসরুমও যাইতে পারতা, চেয়ার টেবিল আসুন। যাই হোক, এটার আমরা প্রতিবাদ জানাই। আনোয়ার ম্যাডামের পদত্যাগ চাই আমরা ইনশাল্লাহ। এরপরে তার আরও অন্যান্য প্রবলেম আছে স্কুলের, তো অবশ্যই কিছু কিছু অনুদান আয়। ওই যে আমরা স্কুলের মাঠে দেখরা কিছু ফেক আছে, বাচ্চারা আইসে স্কুল আইয়া কোনানো খেলতো কোনানো বইতো, স্কুলের তো আস্থা স্কুল মাঠে ফেক দৌকা আপনারা সকলে, ই এটা তো স্কুল মাঠ হইতে পারে না, স্কুল মাঠ হইতে পারে না। গেল এক। দ্বিতীয় হইল গিয়া যে সময় মনে করেন সাময়িক পরীক্ষা হয়, দ্বিতীয় সাময়িক বা ফাইনাল পরীক্ষা হয়, তখন তাই স্বজনপ্রীতি করেন। যে ছাত্ররা মনে করেন ফার্স্ট হওয়ার কথা বা পরীক্ষা সবগুলা দিছে, এন্ডে তান তিনে চাইরে পাশে নেনগি, আর যারা মানে পরীক্ষা জানে না বা পড়তে পারছে না এরারে তান এসে দুইয়ে দিলেন দিল এক। এরপরে কিছু কিছু স্কুলের ভিতরে আইয়া কমিটির বা কমিটির বাইরের মানুষ আইয়া ক্লাসরুম আইয়া মানে ছাত্ররা জিকাইয়া দিলেন, খইয়া দিলেন, লেখিয়া দিলেন। এই বিষয়ে আমি একবার হেড ম্যাডাম কমপ্লেন করছি। কমপ্লেন করার পরে তাই আমারে যে ছাত্ররা অ্যাবসেন্ট আছে এই কারণে মার্ক কমে গেছে এই সেই ওগুলা দিয়ে আমারে বুঝাইছেন। এরপরে আমি এগুলা বাদ দিলিছি। কিন্তু পরীক্ষার সময় তাই স্বজন প্রীতি করেন, এগুলা তো আমরা মান্য নিতে পারতাম না। আমরা এনে কোনো দলমত নির্বিশেষে, আমরা এলাকার কোনো বিএনপি আওয়ামী লীগ এগুলো আমরা চাই না, আমরা নর্মত দলমত নির্বিশেষে আমরা একত্রিত হইয়া রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান আমরা পালন করি।
রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চান।
সকলের দাবি আমরা তাই পদত্যাগ যদি না করেন তো আমরা স্কুলের ছাত্রছাত্রীরা পাঠাইতাম না, আমরা অন্য জায়গায় পাঠাইবার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।